আজকে পাঁচটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো বেটা, পাঁচটাই একবার মানে টপ বাচ্চা, top collection, high percent high quality বাচ্চা থাকবে, অসাধারণ বাচ্চা দেখাবো। এরকম কোয়ালিটির পাঁচটা বাচ্চা থাকবে, তার মধ্যে চারটা বাচ্চা থাকবে তোমার মাঝারি বাচ্চা, আর একটা লাস্টে প্রেগনেন্ট বাচ্চা দেখাবো বেটা। আজকে মোট পাঁচটা দেখাবো, যাতে মানে গুণে চতুর্দিক দিয়ে মাশাআল্লাহ আল্লাহর রহমতে মানে সর্বদিক দিয়ে পারফেক্ট হতে হবে।
মোট পাঁচটা গরু দেখাবেন। হুম হুম
দর্শক ভাই ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবে যে না হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয়, কোন কোয়ালিটি বাচ্চা কিনলে আসলে খামার তৈরি করলে খামারে কখনোই লস হবে না এবং আগামী দিনে জাত উন্নয়নের দিকে আগায় যেতে পারবো। কারণ মানুষ দশটা কেনার দরকার নাই, যদি জাতমান কোয়ালিটি দেখে যদি চারের থেকে পাঁচটা বাচ্চা যদি দর্শক ভাই কিনে যদি খামার যদি লালন পালন করতে পারে, তাহলে ইনশাল্লাহ দু এক বছরের মধ্যে ওনার বাসা ভরপুর হয়ে যাবে বেটা, আমি মনে করি।
কাকা, প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মানে অসাধারণ চেয়ারা বেটা। হ্যাঁ, চেয়ারা কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখো দর্শক ভাইকে, হ্যাঁ, যাতে মানে গুণে রূপে চতুর্দিক দিয়ে আল্লাহর রহমতে পারফেক্ট, মানে এত চেয়ারা ফুল বাচ্চা বেটা।
হুম হুম বয়সটা কেমন এটার?
বয়সটা আনুমানিক নয় মাস প্লাস হবে বেটা।
নয় মাস প্লাস।
হ্যাঁ, নয় মাস প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, নিপুল চারটা চার জায়গায় আছে।
এবং উলান কত সুন্দর তাই দেখো এখন এই বয়সের বাচ্চা।
এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখো, এই দেখো চামচুচা দেখো বেটা, এই দেখো, এই দেখো রসুনের চোষার মতো একবারে সফট এবং পাতলা। মাথাটা দেখো একবার মনে করো ছোটখাটো কত সুন্দর মাথা, মাথা সাইজ দেখলে মনে হচ্ছে মাথার তোরে তাকা থাকে, এত সুন্দর চোখ মুখে চেহারা হয়েছে বেটা। দুই পাশে কালার প্রিন্ট দুই পাশে একই রকম বেটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাউটাগুলো মোটা মোটা, মাজাটা অনেক ভারী। তো আসলে একটা ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিয়ে যদি
হুম,
যদি লালন পালন করা যায় তাহলে একটা বাচ্চা তিন থেকে সাড়ে তিন লাখ লাখ টাকার গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই এই গরুগুলো থেকে।
এই গরুগুলো থেকে কেমন দাম চাচ্ছেন এটার?
এটা তোমার এক নাম্বার আর দুই নাম্বার, এই এক নাম্বার আর দুই নাম্বার বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই যদি এক জায়গাতে যদি নেয় তাহলে পার পিস আশি হাজার টাকা করে থাকবে বেটা।
আশি হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এই এক নাম্বার আর দুই নাম্বার, এই এক নাম্বার আর দুই নাম্বার বাচ্চা আশি হাজার টাকা পিস নেবো বেটা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখো।
কাকা, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, pure Holstein Friesian.
Pure Holstein Friesian.
দেখো মাথাটা দেখো, মানে মনে হচ্ছে তাকায় থাকে, এত সুন্দর মাথার গেটআপ। তো একটা বকনা বাচ্চা কিনতে হলে আসলে রূপ চেহারা না থাকলে কিন্তু ওরা কখনোই জাত বলে গণ্য হয় না। তো যেটা মানে চেহারা ফুল বাচ্চা, মানে মানুষ আর গরুর মধ্যে কি মানুষের চেহারা যেরকম সুন্দর সুন্দর দেখলে প্রত্যেকটা মানুষ কয় আসলে এই মানুষটা সুন্দর, চেহারাটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো অবলা আল্লাহ তাআলার সৃষ্টি। দেখো গরু তো মনে করে যে এত সুন্দর চেহারা আর এত সুন্দর মানায়নি, মাথা কি এই মানে বকনা বাচ্চা কিনতে হলে আগে সর্বপ্রথম খেয়াল করতে হবে মাথা।
আচ্ছা আচ্ছা
মাথাটা ছোটখাটো মনে হচ্ছে ফুটবল খেলা যাবে এ দেখো, আর কান মনে করো হরিণের মতন একবারে খাড়া হয়ে আছে, দেখিস বেটা। এবং বডিটা দেখো, দেখো চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বয়সটা কত মাস হবে?
বয়সটা আনুমানিক এটার আট মাস প্লাস হবে বেটা।
আট মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, আট মাস প্লাস আছে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক। এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ বেটা, এই পাশ থেকে দেখো, সমস্যা। খুব সুস্থ সবল আর খুব খায় বেটা, মানে মানে খুবই চমৎকার চেহারা দেখতে, মানে ভালো জাতের বাচ্চা কিনতে হলে এমন বাচ্চা দিয়ে খামার তৈরি করা লাগবে। তো দশটা কেনার দরকার নাই, এমন বাচ্চা যদি দুই চার পাঁচটা নিয়ে যদি দর্শক হয় যদি ইনশাল্লাহ খামার করে কখনোই ঠকবে না।
আচ্ছা আচ্ছা,
এই চার পাঁচটা থেকে ইনশাল্লাহ বাড়ি ভরপুর হয়ে যেতে হবে বেটা।
তো জোড়ায় দাম রাখছেন আশি হাজার টাকা পার পিস।
হ্যাঁ, জোড়ায় এই প্রথম এক নাম্বার আর দুই নাম্বার এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি দুইটা একসঙ্গে যদি নেয় তাহলে পার পিস আশি হাজার টাকা করে থাকবে বেটা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
ঠিক আছে, চলো যাই বাজান দেখে।
কাকা, আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
Holstein Friesian.
Pure Holstein Friesian বাচ্চা মানে অসাধারণ বাচ্চা বেটা। চেহারা কাক কয় দর্শক ভাই ইনশাল্লাহ তো দেখলে বুঝতে পারবে যে না চেহারা কাক কয়, মানে এত সুন্দর।
আচ্ছা,
এত মাথাটা কত ছোটখাটো দেখো, অনেক চেহারা ফুল বাচ্চা, চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, শরীরের উপর প্রিন্ট কত সুন্দর দেখো আসছে, সাদা কালো।
হুম হুম, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, খুবই একেবারে গর্জিয়াস প্রিন্ট বেটা।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, নিপুল চারটা চার জায়গায় আছে, অনেক দূরত্ব নিয়ে। এই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে।
হ্যাঁ বেটা দেখ, হ্যাঁ দুই পাশে একই রকম কালার কিন্তু।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত বললেন কাকা?
বয়সটা দশ মাস প্লাস আছে বেটা।
দশ মাস প্লাস।
হ্যাঁ বেটা, দামটা থাকবে তিন নাম্বার আর চার নাম্বার যদি কোনো দর্শক ভাই একসঙ্গে যদি লট ধরে নেয় দুইটা বাচ্চায় তাহলে পার পিস নব্বই হাজার টাকা করে থাকবে বেটা।
দামটা কেমন চাচ্ছেন? নব্বই হাজার টাকা পার পিস।
জি জি,
আচ্ছা আচ্ছা, চলো আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
আমরা এই পাশে সিরিয়ালের চার নাম্বার এবং দ্বিতীয় নাম্বার জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা পিওর হলস্টাইন রেড ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। খাওয়া দাওয়া দেখো কত সুন্দর খাচ্ছে, আমি বসে দিছি, চারিদিকে অনেক খাচ্ছে, মাথাটা অনেক ছোটখাটো আর লাল টকটকা চেহারা, কান ভরা পশম, একটা ভালো গাভীতে পরিণত হবে বেটা আল্লাহ বাচ্চা রাখলে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং চামচুচা অনেক পাতলা, এই দেখো।
এটার বয়সটা কেমন আছে?
এটা দশ মাস প্লাস বয়স আছে বেটা।
দশ মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, দশ মাস।
সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এগুলো চোদ্দ থেকে ষোলোর মধ্যে হিটে আসে বেটা।
চোদ্দ মাস থেকে হিটে আসা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং ওলান দেখো মনে হচ্ছে যে এখনই দশ লিটার দুধ মনে হচ্ছে নামিয়ে আছে, এত পার্সেন্টটা জাত আসছে বাচ্চা।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
ঠিক আছে বেটা দেখো। হ্যাঁ, খুব সুস্থ সবল বেটা। আর কালার কি লাল টকটকা কালার বেটা, এবং খুব জাতের বাচ্চা, ডবল বডির বাচ্চা বেটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চামচুচা দুই পাশে একই রকম পাতলা, খুব সফট, পাগুলো মোটা মোটা, উলান পালান খুব সুন্দর।
হুম হুম, আচ্ছা, জোড়ায় নিতে চাইলে দাম পড়বে নব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার আর চার নাম্বার এই দুইটা বাচ্চা দর্শক ভাই যেই নেবেন পার পিস নব্বই হাজার টাকা করে নেবো।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
ঠিক আছে, চলো বেটা যাই দেখো।
কাকা মাশাআল্লাহ বিগ বডি একটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, বিগ বডি মানে কাকা বেটা, পাঁচ ফিটের উপরে উচ্চতা আছে বেটা।
আচ্ছা আচ্ছা,
এবং শরীর দেখো প্রথম প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে বেটা।
একটা হ্যাঁ প্রথম প্রেগনেন্ট, এখনো দাঁতেই হয়নি, মানে দাঁতই হয়নি কিন্তু বেটা।
প্রথম প্রেগনেন্ট। হুম, অদাঁত।
হ্যাঁ ও দাঁত আরো দুই হাত উঁচা হতে হবে লম্বাতে, বিনে বিনে। এবং বাচ্চা দুই পাশে কালার প্রিন্ট গরুটার একই রকম আছে, সাত মাস রানিং বেটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 সাত মাস রানিং প্রেগনেন্ট।
সাত মাস রানিং প্রেগনেন্ট।
আর এ দেখো এখানে হাত দিলে মনে হচ্ছে যে এ দেখো এ দেখো বাচ্চা ঠুলি মারি লড়িয়ে আসছে বেটা।
আচ্ছা আচ্ছা,
এ দেখো বাচ্চা লড়ছে পেটের মধ্যে অলরেডি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে বাচ্চা এবং মা, ঠিক আছে।
হুম হুম হুম
তো যদি কোনো দর্শক ভাই নিয়ে যদি বাসায় লালন পালন করতে চায় তাহলে ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই বেটা।
আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওলান পালান ছাড়া শুরু হয়েছে, খুবই দারুণ আছে।
হ্যাঁ দেখি,
প্রথম প্রেগনেন্ট, সাত মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ সাত মাসের প্রেগনেন্ট আছে বেটা,
আচ্ছা আচ্ছা, এখনো অদাঁত।
এখনো অদাঁত, এখনো দাঁতেই নি বেটা।
কেমন দাম রাখবেন কাকা এটার?
এইটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে দেবো বেটা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ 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 রেটটা আমি ভিডিওতে বলবো না, যে দর্শক ভাই ইনশাল্লাহ নেবেন, সাত মাসের প্রেগনেন্ট আছে, ফোনে ইনশাল্লাহ ফোন দিলে ওনার সাথে ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে রেটটা সম্বন্ধে আলাপ করে ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই বেটা।
হুম, আচ্ছা
গরু পাহাড় পাহাড় পরিমাণ বেটা, একবারে মনে হচ্ছে হাতি হাতি দাঁড়া আছে বেটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইকে বলবো যে গরু কেনার সময় দেখি শুনে জাত মান কোয়ালিটি দেখে গরু কিনতে হবে। টাকা দিয়ে গরু কিনবেন আপনি, কখনো কারোর কথা ভোলার দরকার নাই কো। আপনি গরুগুলো একটা একটা করে ভিডিও টেনে টেনে দেখবেন, ইনশাল্লাহ আমি মনে করি যে আপনি দেখলেই বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা মন্দ।
হুম হুম,
চোখ দিয়ে তাকালেই দেখা যায় যে আসলে এই জিনিসটা ভালো না এই জিনিসটা কেমন দেখা যাচ্ছে, চেহারা দেখলে অনেক কিছু নির্ণয় করা যায়।
অবশ্যই।
তো আমি মনে করি যে টাকা দিয়ে যেহেতু কিনে লালন পালন করবেন, খামার করতে চাচ্ছেন, তাহলে বাচ্চা আপনি রেডি টাইপের বাচ্চা নেন, মাঝারি নেন, প্রেগনেন্ট নেন, যেটাই নেন, আমি মনে করি খুব ভালোভাবে দেখে শুনে তারপরে ওনাকে ফোন দিয়ে আপনি ইনশাল্লাহ গরু বুকিং করবেন, কোনো সমস্যা নাই। আমি যে বাচ্চা দেখালাম পাঁচটা, চারটা বাচ্চা দেখালাম তোমাকে। যদি কোনো দর্শক ভাই যদি ইচ্ছুক হয় যে না আমি নিয়ে খামার করবো এবং লালন পালন করবো, সচরাচর তো মানুষ প্রতিদিন নিচ্ছে, প্রতিদিন গাড়ি লোড হচ্ছে, সমস্যা নাই।
হুম,
তো মোটামুটি ইনশাল্লাহ ফোন দিবে, স্ক্রিনের পরে দেওয়া নাম্বারটিতে আমার কন্ট্যাক্ট এবং ইমো হোয়াটসঅ্যাপ তিনটায় আছে, zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি।
আচ্ছা আচ্ছা,
দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি যে ভাই নেবেন কোনো সমস্যা নাই, ফোন দিবেন, যে কোনো টাইমে ফোন দিবেন, আমি কথা বলি ভিডিও কলে বারবার খামারে গরু দেখায় আপনি, তারপর ডেলিভারির ব্যবস্থা করে দেবো, গরু বাসায় আপনি চলে যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।